Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। ও, এটা খুলতেই পারছি না। সকালের মোটামুটি কিছু কাজ কমপ্লিট করে ফেলেছি, যেমন বিছানা গুছানো, রান্নাঘরটা, রান্নাঘরের বাসনপত্রগুলো গুছানো, তারপর হলো জামা কাপড় ধোয়া, এগুলো সব কমপ্লিট করে ফেলেছি। কারেন্ট ছিল না এতক্ষণ, সেই জন্য চান করতে যেতে পারিনি, কারণ বাবাই তো অন্ধকারে, মানে বাথরুমের ধারটা না আমাদের একটু অন্ধকার টাইপের আছে, ওখানে একটা লাইট আছে, ওই লাইটটা জ্বেলে দিলে আলো হয়ে যায়, ওই লাইটটা জ্বেলে আমি বাথরুমে ঢুকি। তো এখন কারেন্ট চলে এসেছে, এখন আমি যাবো চান করতে। তার আগে বাবাইয়ের সাথে একটু খেলে নিচ্ছি, কারণ বাবাই ততক্ষণ একটু ভুলে যাবে, ভুলে গেলেই তারপরে আমি যাব চান করতে, চান করে আমি বেরোবো আর বাবাইকে তারপরে চান করাবো, তাই না বলো বাবা? তুমি তো এখন খেলু করছো না? হ্যাঁ, এখন বাবাই খেলু করছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। বলে দাও তো বাবা, আমাদের সাথে থাকো। ওই দেখো,
আমার সাথে।
আমাদের সাথে থাকো।
Bye bye bye
হ্যাঁ হ্যাঁ, কি Bye bye বলে দিচ্ছে, এখনই বাই, ব্লগ শুরু হয়েছে তো টাটা দিয়ে বাই বাই করে দিচ্ছে।
bye bye.
তো চলো পুরো ব্লগটা আমাদের সাথে দেখতে থাকো। এখন একটুখানি গ্লুকন-ডিটা গুলে নেব। এই যে গ্লুকন-ডি গুলবো, বাবাই খাবে আর আমি খাবো। বাবাই এটা গ্লুকন-ডি বোঝে না, এটা ভাবে জুস, তো বাবাই একটু জুস খাবে, আমি একটু জুস খাবো, ব্যাস। বাবাই জুস খাবি? খাবে? খাবে না? এই যে জল আছে, এই জলে গুলবো ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি। দেখো, দেখেছো একদম, দেখো অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছে। একটা হয় নর্মাল, আমার নর্মালটা খুব ভালো লাগে, এই অরেঞ্জ মরেঞ্জ এত ভালো লাগে না আমার। তো যাই হোক বললাম, এটা বাবাই খাবে আর আমি খাবো। বাবাই নাও নাও, আহ আহ
Duck me, duck me, duck me, duck,
না, তুমি এটা খাও, চামচ করে খাও, ঢাকনি করে খাবি, চামচ করে খাবি না?
duck me, duck me, duck me, duck me.
খুব বদমাস তুই, দাঁড়া নিয়ে আসছি।
নাও ঢাকনি করে নাও, খাও, নাও খাও খাও। আহ ভালো।
না খাবে না।
জল খাবে? আগে জুস খেয়ে নাও। হ্যাঁ নাও নাও খাও, জুস খাও। এই দেখো সব, উফ এই ছেলেটাকে নিয়ে আর পারি না। পড়লো ওরম ভাবে কেউ খায়, পড়ে যাবে তো। দাও হা করো, আমি দিচ্ছি, হা করো বড় করে। আহ দাও, সব পড়ে গেল। নাও। আহ আহ আ করে দাও। বাবা শুধু চুপ করে। উফ, বাবাইটা এবার ঘুমিয়েছে। ঝটপট করে কাজ সেরে চটপট করে গিয়ে বিছানায় পিঠটা একটু সোজা করতে পারলেই ব্যাস, এটাই মনে হয় আরাম, অনেক শান্তি। কিন্তু বাবাই আমাকে সেই সময়টুকু দেয় না। আধা ঘন্টার থেকে এক ঘন্টা, খুব বেশি হলে এক ঘন্টাও ঘুমায়, দুপুরেও বেশিক্ষণ ঘুমায় না। তো এই সময়ের মধ্যেই আমাকে কাজটা শেষ করে নিতে হবে, তাই ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। কিন্তু নিচে যা মানে মেঝের উপর যা ও ছড়িয়ে রেখেছে, ওর খেলনা বল টল মানে এগুলো কুড়াতে কুড়াতে আমার কোমর এখানেই অর্ধেকের বেশি ব্যথা হয়ে যায়। ওই জন্য মনে হয় কাজ টাজগুলো সেরে একটুখানি যদি পিঠটা সোজা করতে পারি, বেশি না দশ মিনিট ব্যাস, তাহলেই আমার কাছে খুব মানে খুব অনেকটা পেয়ে গেছি এরকম মনে হয়। তো যাই হোক, জিনিসপত্র সব সরিয়ে ঝাড়ু দিয়ে ঘর মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো এবারে আমরা ঘর ক্লিনার করার যেগুলো পাওয়া যায় না, অনেক রকম প্রোডাক্ট বা অনেক রকম কোম্পানির পাওয়া যায়, তো আগের বার আমরা নিয়েছিলাম নিমাইল, ওটা না একটু কর্পূর কর্পূর গন্ধ ছিল, আর এটাতে কর্পূরের গন্ধ নেই, তবে এটাতে একটা কীরকম যেন জ্যাসমিন জ্যাসমিন গন্ধ আছে। তো জ্যাসমিনের মপসটাই নিয়েছি। তো যাই হোক, জ্যাসমিন গন্ধ তো আমি পাই না, কি জানি, লেখা তো আছে জ্যাসমিন, কিন্তু আগেরটাতে না কর্পূর গন্ধ পাওয়া গেছিলো, ওটাতে লেখা ছিল কর্পূর, কিন্তু কর্পূরের গন্ধ পাওয়া গেছিলো, আর এটাতে লেখা আছে জ্যাসমিন, কিন্তু পাই না আমি জ্যাসমিনের গন্ধ। যাই হোক, ঘরটর মুছে পরিষ্কার করে রেখে এসে এবার জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো দেখে দেখে তুলে নিলাম, কারণ এই চাদরটা একটু মেলতে হবে। ওই জানলার দিকে মেলছি কেন জানো, জানলায় যে রোদের ভাবটা আসে সেটাতে চাদরটা অনেকটা শুকিয়ে যাবে, আর ওখান দিয়ে না একটা হাওয়া আসে, ওই হাওয়াটাই চাদরের হাওয়াতে লেগে চাদরে লেগে আসবে ঠান্ডা হাওয়া, সেই জন্য ভিজে চাদরটা ওখানেই মেলে মেলে নিলাম। এইবার আমার জল তেষ্টা পেয়ে গেছে, কারণ গলাটা অনেক শুকিয়ে গেছে, জল খেয়ে গিয়ে একটুখানি পিঠটা সোজা করবো। চলো। কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে?
শঙ্খ বাজাচ্ছে, দাও আমি বাজিয়ে দেখিয়ে দিই কিরমভাবে বাজাতে হয়, দাও দেখিয়ে দিই।
আমি বাজাবো না।
না ওরকমভাবে না, আমি দেখাচ্ছি, দাও আমাকে, দাও আমাকে, দাও আমি বাজিয়ে দেখাই, দাও। যা পাচ্ছে না, বিশাল ঘুম পাচ্ছে বাবা, এই জন্য যে একটু ঘুমাবো সেটাও আমি পারি না। দুপুরের কাজকর্মগুলো সেরে তারপর গিয়ে যেই বিছানায় শুয়েছি, ব্যাস কারেন্ট চলে গেল, বাবাইও উঠে গেল। সেইখান থেকে মানে একটুখানি মানে যে আমি পিঠটা সোজা করবো সেটাও পারিনি, সেজন্য একটু ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না, টলছি মনে হচ্ছে।
আবার কৃষ্ণ বলে না তোরে মন বসে বসি।
রাত্রে রান্নাবান্না করতে হবে, করে খেয়ে দিয়ে না শুয়ে ঘুমিয়ে পড়বো, ধুর আর ভালো লাগছে না আজকে, বিশাল ঘুম পাচ্ছে।
আবার কৃষ্ণ বলে বাবু খুলে না তোরে মন বসি বসে আবার
উহ ও নকুলদানা খাবে, গোল্লা দানা।
দোকান দানা
ওইখানে কাজু বাদাম রয়েছে, খা। ওই যে কাজু বাদাম, এই যে কাজু বাদাম, তুই বললি খাবি, এই যে
কামজান বাবাই কামজান,
You know.
কয়েকটা আছে, এক প্যাকেট কাজু বাদাম। রোজ একটু রোজ একটু একটু করে খেয়ে খেয়ে শেষ।
তোমাকে নিতে বলেছিল, এবারে নিলে না তো তুমি। এবারে আমি মিক্স ফ্রুটটাও দেখলাম না।
ধর মিক্স ফ্রুটে কিছু থাকে না, দু তিনটে রকম ড্রাই ফ্রুট দেয়, ব্যাস হয়ে যায়। লেবুগুলো ভিজে ভিজে কেন? জল দিয়ে রেখেছিল নাকি?
হ্যাঁ, ওই রস করার জন্য। আস্তে আস্তে খাবো না।
রস করার জন্য জল দিয়ে রাখবে?
হ্যাঁ, একটু ভেতর তো শুকিয়ে যাবে না।
কত করে নিল মৌসম্বি?
হ্যাঁ,
মৌসম্বি কত করে নিল?
আসি।
আশি।
হ্যাঁ,
আর এটা সানমেলান না মাস্ক মেলান?
এটা মাছ পানটা আরো হলুদ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাস হয়ে গেল। সব কাজ টাজ শেষ, কমপ্লিট। এখন একটুখানি মশারি টশারি খাটিয়ে দিয়ে এসেছি। বাবাইও আছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন ফ্রি, আর ফ্রি মানে ফ্রি মানে সম্পূর্ণ ফ্রি এখন, মানে আবার কাল সকালটা হলে আবার শুরু হবে। বাপরে বাবা, আর বলো না, মানে সকালটা হলে না আমি ভয় পেয়ে যাই যে কেন হলো সকালটা, মানে বাবাইকে সামলানো মানে বিশাল একটা ব্যাপার এরকম একটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। আর ভিডিওটা শেষ করার আগে কিছু কথা আমি বলতে চাই। আজকে সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যাবেলায় আর কি আমার হ্যাঁ নিজের সাথে একটা কিছু ঘটে গেল, যেটা হলো যে আমার বাড়ির কাছে, মানে এখানে না, আমার বাড়ি যেখানে সেখানে তো একজনের আজকে রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিকের, তো সে খুব একটা ভালো মার্কস পায়নি, মোটামুটি মার্কস পেয়েছে। তাই নিয়ে তার বাড়িতে একটুখানি সবার মন খারাপ, তার মাও একটু কান্নাকাটি করেছে, খারাপ লাগাটা স্বাভাবিক। কিন্তু আমি ফোন করলাম, আমি বললাম কংগ্রাচুলেশনস মানে জানালাম আর কি। তো সে বলছে যে সেই আমি তাকে বৌদি বলি, বৌদি বলছে কী আর বলবো, খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তো আমি বললাম এটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। তো দেখো মন খারাপ করে অ্যাকচুয়ালি কোনো লাভ হবেও না, কারণ হচ্ছে যা হওয়ার সেটা হয়ে গেছে। ভবিষ্যতে যদি আরও ভালো করতে পারি, ভবিষ্যৎটা যদি আরও ভালো হয়, মানে কী বলবো, ভালো যদি আমি নিজে করতে পারি আমার ভবিষ্যৎকে, তাহলে সেটার দিকেই মন দেওয়া উচিত আমার মনে হয়। সেই যা হয়ে গেছে, যা ঘটে গেছে সেটা নিয়ে ভাবার আর কোনো দরকার নেই। যা হয়েছে ভালো হয়েছে, আরও যাতে ভালো করতে পারি সেটার দিকে মন দেওয়া উচিত। তো যাই হোক, আমি বৌদিকে অনেক কিছু বোঝালাম যে এসব নিয়ে চিন্তা করো না, আনন্দ করো, ছেলে পাশ করেছে এটুকুই ভাবো, যারা ফেল করেছে তাদের অবস্থা কী, তার থেকে তো তোমার অবস্থাটা একটু ভালো যে তোমার ছেলে পাশ করেছে। তো সব কথা বলার শেষে বৌদি বলল যে তোমার সাথে কথা বলার পর আমি একটু মানে মনে ভরসা পেলাম। আমি বললাম হ্যাঁ, তুমি বেকার ওটা নিয়ে মন খারাপ করছো, দেখো তুমি ঘরের মানুষ, তার তুমি মা হয়ে বা ঘরের লোকেরা যদি সাপোর্ট না করে না, বাইরের লোকেরা কথা বলার সাহসটা পায়। আর যদি ঘরের লোক সাপোর্ট করে নেয় তাহলে বাইরের লোক সেখানে আর নাক গলাতে পারে না আমার মনে হয়। তো সব কিছুকে জীবনের সব কিছুকে জীবনে যা যা ঘটছে আমার মনে হয় সব কিছুকে পজিটিভ নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যদি আমি সব কিছু নিজেকে নিজের সাথে মানিয়ে নিতে পারি বা মেনে নিতে পারি যে যা হচ্ছে ঠিক আছে, ওটা ঠিকই হয়েছে, তাহলে দেখবে আমি খুব ভালো আছি। আর যদি মানিয়ে নিতে না পারি, মেনে নিতে না পারি, তাহলে খুব মানে খারাপ লাগবে, কষ্ট হবে, নিজেরই হবে, অন্য কারোর হবে না। তো সেই অর্থে শরীরটাও আমার খারাপ হবে। তো সেসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, যা হচ্ছে চারিদিকে যা ঘটছে সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নাও, মেনে নিতে শেখো, ভালো থাকবে, আমার এটাই মনে হয়। তো যাই হোক, কিছু ভালো কথা না একটা জীবনকে পুরো মানে পুরোপুরি পাল্টে দেয়, এটাই আর কি মনে হলো আজকে। যাই হোক, এটাই হলো মেন কথা যে কিছু ভালো কথা একটা জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত আমি শেষ করছি ভিডিওটা। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর অবশ্যই যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, good night.